নমস্কার বন্ধুরা, অনুরুদ্ধ কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো, এই রেসিপিটা সবারই জানা।
আজ পোলাও রান্না করব, তো আমি বাসায় কিভাবে ঝরঝরে পোলাও রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, পোলাও রান্নার জন্য এই যে আমি এখানে পোলার চাল নিয়েছি, আর আমি এই কাপটা মেপে এই কাপে তিন কাপ পোলার চাউল নিয়েছি। প্রথমে চাউলগুলো ধুয়ে জল ঝরিয়ে নেব। চাউলটা যত সময় পরিষ্কার জল না বেরোচ্ছে তত সময় পর্যন্ত ধুয়ে নেব। তো বন্ধুরা, পোলাও রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। পোলাওয়ের জন্য প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। হালকা একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। লবণ দিয়ে দেব, তেজপাতা। এবার ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে দেব। কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দেব। মরিচটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। অনেকে আছে একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে, অনেকে আবার একটু ঝাল কম খায়। চুলার জালটা মিডিয়াম রেখে চাউলগুলো ভেজে নেব। এভাবে কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে, তা না হলে সবগুলো চাউল ঠিক মতো ভাজা হবে না। আর এই চাউল কিন্তু এভাবে অল্প জালে ভাজতে ভাজতে চাউলের কালারটা চেঞ্জ হয়ে যাবে। কালার চেঞ্জ হলে বুঝতে হবে যে চাউল ভাজা হয়ে গেছে। আমি আবারও বলছি, চুলার জালটা অবশ্যই মিডিয়াম রাখবেন। বেশ কিছু সময় নাড়াচাড়া করে নেওয়ার পর এই যে দেখুন চাউলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরকম হলে বুঝতে হবে চাউল ঠিক মতো ভাজা হয়ে গেছে। এবার চাউলে জল দিয়ে দেব। তো আমি এই কাপটা মেপে তিন কাপ চাউল নিয়েছিলাম, তো এর ডাবল জল দিতে হবে। তো আমি দুই কাপ দুধ দিয়ে দেব আর চার কাপ জল দেব। এবার চাপা দিয়ে দেব।
একটু নাড়াচাড়া করে দেবো যাতে নিচ থেকে লেগে না যায়। ঠিক এরকম পর্যায়ে আমি চুলার জালটা মিডিয়াম করে দেব। আবার চাপা দিয়ে দেব, একটু নাড়াচাড়া করে দেব। এই যে দেখুন ভাত বেরিয়ে গেছে। আর ঠিক এরকম পর্যায়ে চুলার জালটা একদমই লো করে দেব। আর যত সময় না পর্যন্ত এই জলটা পুরোপুরি টেনে ভাত ঝরঝরে হয়ে যাচ্ছে তত সময় পর্যন্ত এভাবে লো আছে বসিয়ে রাখবো। বন্ধুরা দেখুন জল কিন্তু একদমই টেনে গেছে আর পোলাওটা একদমই ঝরঝরে হয়ে গেছে। তো আমি এবার চুলার জালটা অফ করে দেব। দিয়ে দেবো এক চামচ ঘি। অনেকে কিন্তু পোলাওতে ঘিয়ের গন্ধটা মানে নিতে পারে না, তো তারা চাইলে ঘিটা নাও দিতে পারেন। একটু নাড়াচাড়া করে ঘিটা মিশিয়ে দেব। এবার উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। তো এই যে বন্ধুরা দেখুন ঝরঝরে পোলাও একদম রেডি। এই পোলাওটা কিন্তু যত ঠান্ডা হয়ে যাবে ততই ঝরঝরে হয়ে যাবে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে।
তো রেসিপিটা ফলো করে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।